ওসমান হারুনি ডাক দে, কে বেকুবের দল, আমি হাত দিয়ে পুরাইব কেন? আমি যদি আগুনে ঢুকি তাইলে কেমন হয়? কয়, তাইলে তো আরো ভালো হয়। ওসমান হারুনি খাদেমরে ডাক দিয়ে অজুর পানি দে। অজুর পানি দিছে, অজু করছে, আগুনের ভিতরে ঢুইকা গেছে আল্লাহর নাম নিতে নিতে। মানুষগুলি মনে মনে চিন্তা করে, আগুন জ্বালাইতে দুই মিনিট সময় লাগে, আগুন পোড়াইতে পাঁচ মিনিট সময় লাগে, মনে হয় হাড্ডিগুলিও নাই, মনে হয় কিচ্ছু নাই। কিছুক্ষণ পরে ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি আবার জিন্দা অবস্থায় আল্লাহ পাকের জিকির করতে করতে আগুনের ভিতর থেকে বের হয়ে আসে। আল্লাহ বলেন, আমি কে? আমি যদি কোনো জিনিসের ইচ্ছা করি, কোনো জিনিস যদি বানাইতে চাই, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন, কোনো জিনিসের ইচ্ছা করি তাইলে কোন বলি, কোন হইতে আমরা বলবো এক সেকেন্ডের সময় লাগে না। মানুষ বানাইলো লাইট, মানুষ বানাইলো মাইক, মানুষ বানাইলো কম্পিউটার, মানুষ বানাইলো মোবাইল। সুইচ দিলে বাতি জ্বলে কত দূরে, সুইচ দিলে মাইক চলে কত দূরে, সুইচ দিলে কথা বলা যায় আমেরিকা, সুইচ দিলে কথা বলা যায় লন্ডন, সুইচ দিলে কথা বলা যায় ফেস টু ফেস ছবি দেখা। এগুলি বানাইলো মানুষ। মানুষের আবিষ্কার যদি এত সুন্দর হয়, মানুষ বানাইলো দশতলা বিল্ডিং, মানুষ বানাইলো দুইশো তলা বিল্ডিং। এই মানুষকে যেই আল্লাহ বানাইছেন, ওই মানুষের মাথার মধ্যে যেই আল্লাহ এত বড় ব্রেন দিছে, ওই আল্লাহর ক্ষমতা সম্পর্কে তোমরা জানোনি। ওই আল্লাহ কত বড়, ওই আল্লাহ কত বড় তোমরা জানোনি। আল্লাহ বলেন, আমি দয়ার সাগর, আমি মায়ার সাগর, আমি আল্লাহ পাকের কাছে সব কিছু আছে। আমি আল্লাহ যদি বলি হও, হইতে একটা সেকেন্ডও সময় লাগে না। আমি আল্লাহ মাঝে মধ্যে দেখাই, বলে আল্লাহ তুমি কি দেখাও? ওই যে তাকায় তাকায় দেখো, ওই যে পানি, আমি সাইক্লোন দিয়ে দেই, ওই পানি দশ ফিট উপরে উঠা যায়। আমি আল্লাহ বাতাসকে ডাক দিয়ে বলি, বাতাস একটু ঝড় দে, তুফান দে। এখন যদি একটু ঝড় হয়, তুফান হয়, কোথায় যাবে প্যান্ডেল, কোথায় যাবে স্টেজ, একজন মানুষও থাকবে না। তুফান দিয়া ঘর বাড়িগুলি উড়াই দিতে পারে, তুফান দিয়া সাইক্লোন দিয়া বিল্ডিং গুলি ভাইঙ্গা দিতে পারে। একটু জবান খুলে জোরে শুনতে চাই, ওই আল্লাহর ক্ষমতা আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? ওই আল্লাহ বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। দূর জোরে কর আল্লাহু আকবার। তাইলে বোঝা গেল আল্লাহ পাকের ক্ষমতা জোরে আসেনি। আল্লাহর কেমন ক্ষমতা আছে? তিন দিন পাতলা পায়খানা হলে শোয়া থেকে উঠতে পারে না, হাত অবশ হয়ে যায় ঘুম থেকে দেখা, ব্রেন নষ্ট হয়ে যায়, সুস্থ মানুষ পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে। এ জগতের মানুষ, আমি আল্লাহ তোরে দিলাম ক্ষমতা, আমি আল্লাহ তোরে দিলাম টাকা, আমি আল্লাহ তোরে দিলাম পাওয়ার। এই পাওয়ারের যন্ত্রণায় তুমি মানুষে মানুষ মনে করো না, এই টাকার পাওয়ারের যন্ত্রণায় তুমি মানুষকে মানুষ মনে করো না, মুরব্বীরে মুরব্বী মনে করো না। যেই আল্লাহ দিছে টাকা, এই টাকা নেওয়ার ক্ষমতা আল্লাহর আছে না নাই? যে আল্লাহ দিল পাওয়ার, এই পাওয়ার নেওয়ার ক্ষমতা জোরে আল্লাহর আছে না নাই? তো সবই তো আমরা বুঝি, এরপরও দি করি। রঙিন রঙিন চশমা দেয়া যায় না কিছু, রঙিন চশমা কিচ্ছু দেখা যায় না। আমার বন্ধুগণ, ওইটা আমার সাবজেক্ট না। এই জন্য আল্লাহর সাথে সম্পর্ক লাগাইতে হবে। মাঝখানে কিচ্ছু নাই, কেউ নাই। মাখলুকের সঙ্গে খালেকের সম্পর্ক থাকবে, মালিকের সঙ্গে মনিবের সম্পর্ক থাকবে, চাকরের সঙ্গে মালিকের সম্পর্ক থাকবে। এ জগতের মানুষ, ওই মনিবের সঙ্গে যদি আমরা সম্পর্ক লাগাইয়া দেই, তাহলে গোটা পৃথিবী আমার হয়ে যাবে। ওই যে তাকায় দেখেন না, ওসমান হারুনি রহমতুল্লাহি আলাইহি রাস্তা দিয়ে হাইটা যায়, তাকায়া তাকায়া দেখে অগ্নি পূজক আগুন পূজা করতেছে। এবার ওসমান হারুনি রহমতুল্লাহি আলাইহি বলেন, এই বেকুবের দল, এই আগুনের সাথে মহাব্বত লাগায় লাভ কি? এই আগুনের সাথে সম্পর্ক কইরা লাভ কি? আগুনের মালিকের সাথে সম্পর্ক লাগা। এবার ডাক দিয়ে কয়, কি বলতে চাও? বলে, এটা হচ্ছে সৃষ্টি আর স্রষ্টা হচ্ছেন আল্লাহ, ওই মালিকের সঙ্গে সম্পর্ক লাগাও, ওই মালিকের কুদরতি পায়ে সেজদা দাও। চাইবা তো চাইবা মালিকের কাছে চাও, ছেলে চাইবা মালিকের কাছে, মেয়ে চাইবা মালিকের কাছে, বাবাই দিতে পারবে না, কোনো দরবার দিতে পারবে না। জবান খুলে জোরে দিব কে? আর একটু জোরে দিব কে? বন্ধুগণ আমার, এবার অগ্নি পূজকরা ডাক দিয়া কয়, ওসমান হারুনি, তুমি কি বলতে চাও? তাহলে আগুনের কোনো পাওয়ার নাই? বলে হ্যাঁ আছে, পাওয়ার দিছেন আল্লাহ। আগুন কথা শুনে আল্লাহর, পানি কথা শুনে আল্লাহর, বাতাস কথা শুনে আল্লাহর। খাকে বাদো আবে আতাশ জিন্দায়া বামুনা তো মুর্দাবাদ জিন্দায়ান্দ, বামুনা তো মুর্দাবাদ জিন্দায়ান। মানুষ মনে করে আগুনের কোনো প্রাণ নাই, কে বলেছে প্রাণ নাই? আছে, ওরাও কথা শুনে। মানুষ মনে করে বাতাসের কোনো প্রাণ নাই, কে বলেছে? ওদেরও প্রাণ আছে, ওরাও কথা শুনে। মানুষ মনে করে মাটির কোনো প্রাণ নাই, না না, মাটিরও প্রাণ আছে, কথা শুনে। তবে দুনিয়ার কোনো মানুষের শুনে না, চেয়ারম্যানের কথা শুনে না, মেম্বারের কথা শুনে না, এমপির কথা শুনে না, মন্ত্রীর কথা শুনে না, আগুন প্রধানমন্ত্রীর কথা শুনে না, আগুন বিশ্ব নেতাদেরকে চিনে না, বাতাস বিশ্ব নেতাদের কথা শুনে না। একটু জবান খুলে জোরে বলা যাবে কি কথা শুনে কার? আল্লাহ যদি কয় আগুন নিব, নিভে যাবো গা। আল্লাহ যদি কয় আগুন জ্বলবি জ্বালাবি না, হবে নি? কথা কয় না। আল্লাহ যদি কয় আগুন জ্বলবি জ্বালাবি না, হবে নি? হইছে নি? হইছে। ইব্রাহিম আলাইহিস সালাম, ওইটা প্রসিদ্ধ ঘটনা, ওইটা জানেন। ওসমান হারুনিরে ডাক দিয়া কয়, ও ওসমান হারুনি, কয় কি? কয় তাইলে তুমি যদি এই সৃষ্টির স্রষ্টারে রাজি কইরা থাকো, তুমি যদি এই আগুনের মালিকরে রাজি কইরা থাকো, দুইটা হাত দিয়া দেহ পুরেনি। ওসমান হারুনি ডাক দিয়ে, কে বেকুবের দল, আমি হাত দিয়া পুরাইব কেন? আমি যদি আগুনে ঢুকি তাইলে কেমন হয়? কয় তাইলে তো আরো ভালো হয়। ওসমান হারুনি খাদেমরে ডাক দিয়ে অজুর পানি দে। অজুর পানি দিছে, অজু করছে, আগুনের ভিতরে ঢুইকা গেছে আল্লাহর নাম নিতে নিতে। মানুষগুলি মনে মনে চিন্তা করে, আগুন জ্বালাইতে দুই মিনিট সময় লাগে, আগুন পোড়াইতে পাঁচ মিনিট সময় লাগে, মনে হয় হাড্ডিগুলিও নাই, মনে হয় কিচ্ছু নাই। কিছুক্ষণ পরে ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি আবার জিন্দা অবস্থায় আল্লাহ পাকের জিকির করতে করতে আগুনের ভিতর থেকে বের হয়ে আসে। ঘটনা কি? ডাক দেখো স্রষ্টার রাজি। ঘটনা কি? ডাক দেখে মালিকের রাজি। এই আগুনের কোনো ক্ষমতা নাই, এই আগুনের কোনো পাওয়ার নাই। জোরে বলা যাবে কি পাওয়ার কার? তাহলে ওই মালিক থুইয়া, ওই মালিক বাদ দিয়া আমরা তাগুদের পিছনে ঘুরতেছি, ওই মালিকের সেজদা বাদ দিয়া বাবার পিছনে ঘুরতেছি, ওই মালিকের কাছে চাওয়া বাদ দিয়া আমি বাবার দরবারে দৌড়াদৌড়ি করতেছি। আল্লাহর কসম করে বলি, কোন বাবার ক্ষমতা নাই, কোন দরবারের ক্ষমতা নাই, সমস্ত ক্ষমতা ওই আসমান ওনার ক্ষমতা, সমস্ত ক্ষমতা জমিন ওয়ালার ক্ষমতা। চাইবো তো চাইবো, মালিকের কাছে চাইবো, দিবে তো দিবে, আমার আল্লাহ দিবে। কোন বাবার ক্ষমতা নাই, কোন দরবারের ক্ষমতা নাই। জবান খুলে জোরে শুনতে চাই দেওয়ার মালিককে। ছেলেও দিবেন আল্লাহ, মেয়েও দিব, জোরে কয় না, মেয়েও দিব, আল্লাহ দিব। আমার বন্ধুগণ, তাইলে বোঝা গেল মাঝখানে কিচ্ছু নাই, সব ফাও আর ধোকাবাজি। মাঝখানে যা আছে সব ফাও আর ধোকাবাজি। জোরে, ঠিক না?
তাহলে সব তো বুঝলাম, তাহলে মালিকের সাথে সম্পর্ক লাগাই না কেন? আমগো দুর্বলতা। দাদা মরছে কয় স্বাভাবিক, বাবা মরছে কয় স্বাভাবিক, আমি মরব কয় এটাও স্বাভাবিক। এই মৃত্যু আখেরাতের পথ, এটা আমাদের কাছে একেবারেই স্বাভাবিক হয়ে গেছে। এই কারণে আমাদের ভিতরে ভয় নাই। বন্ধুগণ আমার, রব্বে কারিম ডাক দিয়ে কয়, আমি কেমনে তোমাকে মোহাব্বত করি জানো নি? মোহাব্বত করে ডাক দিছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। এটা আল্লাহ পাকের মোহাব্বতের ডাক, এটা আল্লাহ পাকের ভালোবাসার ডাক, এটা আল্লাহ পাকের দয়ার ডাক, এটা আল্লাহ পাকের মায়ার ডাক। রব ডাক দেখে আমার কেমন দয়া, আমার কেমন মায়া জাননি? আমার রহমত, আমার দয়া, আমার মায়া। একশোটা বাঘ আমি করলাম, একটা বাঘ মাত্র আমি গোটা পৃথিবীর মধ্যে দিলাম। এই এক বাঘ থেকে মা সন্তানের জন্য কত ভালোবাসা, এই এক বাঘ থেকে ভাই ভাইয়ের জন্য কত ভালোবাসা, এই একটা বাঘ থেকে ওস্তাদ তার সাগরিদের জন্য কত ভালোবাসা, এই এক বাঘ থেকে মানুষ মানুষের জন্য কত ভালোবাসা। আর যেই আল্লাহ নিরানব্বইটা বাঘ নিজের কাছে রাইখা দিছে, ওই আল্লাহর না জানি কত বড় মায়া। কয় বুঝমু কেমনে উদাহরণ? ডাক দিয়া কয় সাগর, এই সাগরের মধ্যে কেউ যদি একটা সুই চুবাইয়া উঠায়, বলে হ্যাঁ উঠাইলো, ওই সুইয়ের মাথায় কি পরিমাণ পানি আসবে? কয় ইল্লা কলিল, একেবারে কম। ডাক দিয়া কয় আর কি পরিমাণ পানি সাগরের মধ্যে জমা থাকবে? বলে কাসির কাসির, অনেক বেশি। ডাক দিয়ে কয় সুইয়ের মাথায় যেই পরিমাণ পানি, ওই পরিমাণ রহমতুল্লাহ গোটা পৃথিবীতে ছড়ায় দিছেন। আর যেই পরিমাণ পানি সাগরের মধ্যে রয়ে গেল, ওই পরিমাণ রহমত লইয়া মালিক বইসা আছে। মালিক ডাকে, অন্যায় করছো আয়, পাপ করছো আয়, ক্ষমা চাইবি আয়, এমন মালিক পাইবি না। আমি প্রথম আসমানে এসে ডাকি, গুনাহ কি তোর বেশি হয়ে গেছে? ঘাবড়াইবার কোনো প্রয়োজন নাই। কয় কেন গো মালিক? লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। আমি আল্লাহ এত বড় রহমান, আমি আল্লাহ এত বড় দয়ার সাগর, ওই সাগর পরিমাণ পানি পরিমাণ দয়া আমি আল্লাহ লইয়া বইসা আছি। আয় আমার কাছে আয়, আমার কাছে চা। বান্দা চাইতে দেরি, আমি আল্লাহ দিতে একটা সেকেন্ডও দেরি করি না। ওই আল্লাহর সাথে মোহাব্বত লাগাইবার দরকার জোরে শুনতে চেয়ে আছে না নাই? যে আল্লাহ আমাকে মায়া কইরা ডাকে, যে আল্লাহ আমাকে প্রথম আসমানে আইসা আইসা ডাকে, জোরে আবার ওই আল্লাহর সাথে মোহাব্বতের দরকার জোরে জোরে আছে না নাই?
কেন করবেন না? দেখেন আল্লাহ তার হাবিবের সাথে কথা কইতে মন চায়, জিবরাইল ডাক দে, আমার হাবিবের হালতটা যাই না আমার কাছে বলো। আল্লাহ আপনি জানেন না? কাহা জানি। এই জিব্রাইল এই ফেরেশতা বলে কি? কয় বান্দার হালত আমারে বলো। কয় আল্লাহ আপনি জানেন না? কয় হ্যাঁ জানি। কয় জিজ্ঞেস করেন কেন? ও ফেরেশতা বলে কি, রাতের হালত, দিনের হালত, চব্বিশ ঘন্টার হালত আমার কাছে বর্ণনা করো। ফেরেশতা ডাক দিয়ে কয়, আল্লাহ আপনি জানেন না? কয় হ্যাঁ জানি। কয় আংশিক না পুরা? কয় পুরাটাই তো জানি। আল্লাহ সব জানে না? এরপরও আল্লাহ জিজ্ঞেস করে কেন? আল্লাহ কয় বান্দার প্রশংসা ফেরেশতা তোর জবানে শুনতে আমি আল্লাহ। কয় আল্লাহ আপনার মহাব্বতে আসছে। কয় আমারে দেখছে? কয় না। আল্লাহ আপনার রসুলের মহাব্বতে আসছে। কয় আমার রসুলরে দেখছে? কয় না, শেষ জামান ওরা দেখে নাই, পনেরোশো বছর আগে চোদ্দশো বছর আগে রসুল গত হয়ে গেছে, আল্লাহ দেখে নাই। কয় ওরা কিসের আশায় বসে? কয় আল্লাহ জান্নাতের আশায়। কয় জান্নাত দেখছে? কয় না। ওরা কিসের ভয় এখানে আসে? কয় জাহান্নামের ভয়। কয় জাহান্নাম দেখছে? কয় না। আল্লাহ তো জাহান্নামও দেখলো না, জান্নাতও দেখলো না, আমি মালিককেও দেখে নাই, আমার হাবিবকেও দেখো নাই, ওদের জানায় দাও আমি আল্লাহ এই দৃশ্যটা বড় পছন্দ করি, আমি আল্লাহ সবার জিন্দেগির গুনাহগুলি মাফ কইরা আমি আল্লাহ ওদের জান্নাত দিয়া দিলাম। এই খুশখবরি নিয়া ফেরেশতারা জমিনে আসে, আইসা বান্দার কানে কানে বইলা দে খুশখবরি। ঠিক তেমনি ভাবে জিব্রাইলকে ডাক দিয়া কয়, ও জিব্রাইল আমার হাবিব। আল্লাহ আপনার হাবিব গায়ের মধ্যে কম্বল দিয়া একটু আরাম করতেছে। এই দৃশ্যটা আল্লাহ পাকের কাছে বড় পছন্দ হইল। এমন পছন্দ হইছে আল্লাহ পাক এই কম্বলের নামে কোরআন শরীফের মধ্যে একটা সূরা নাজিল করে দিয়েছে। আচ্ছা আপনারা কোন কম্বলের কি দাম আছে? কম্বলের দাম আছে? দূর মিয়া, কম্বলের কোনোই দাম নাই, কম্বলের কোনো দাম নাই। সুতা দিয়ে টুপি বানায়, এই টুপি মাথার মধ্যে পড়ে, সুতার দাম না, কাপড়েরও দাম না। তাইলে দাম কেমনে? নবীর সুন্নত হওয়ার কারণে। কাঠ দিয়া মানুষ কত কিছু বানায়, চেয়ার বানায়, ব্রিজ বানায়, এরপরে টেবিল বানায়, কত কিছু বানায়। এই টেবিল, এই কাঠ, এই চেয়ার কত কাজে মানুষ ব্যবহার করে। কিন্তু এই কাঠ দিয়ে যখন রেহাল বানানো হয় তাহলে এই কাঠের দাম বাইরা যায়। আসলে কাঠের দাম না, কোরআন শরীফ বহন করার কারণে ওই রেহালের দাম। জোরে ঠিক কিনা? সংস্পর্শ লাগছে এই কম্বলটা, সংস্পর্শ লাগছে কার? রসুলের গায়ে। জোরে কন্যা, রসুলের দেহের দাম আছে না নাই? কেমন দাম? মশা মাছি বসা হারাম। সুবহানাল্লাহ হয় নাই? মশা মাছি বসা হারাম।
হয় নাই। আমার নবীর দেহের কত দাম, এই দেহে মশা মাছি বসা হারাম। আমার নবীর দেহের কত দাম, এই দেহ থেকে গাম বের হইলে মেষ কাম্বরের চাইতে বেশি গ্রান করে। আমার নবীর দেহের কত দাম, এই দেহ যদি একবার প্রকাশ করে, যদি এগুলি দেখে কেউ, তাহলে তার চোখের জুতি বাইরা যায়। আমার রসুলের দেহের কত দাম, ভিতর থেকে কোনো নাপাক বের হইলে, পায়খানা বের হইলে, পেশাব বের হইলে এগুলি মানুষ দেখার আগে জমিন খাইয়া ফেলায়। আমার রসুলের দেহের কত দাম, এই দেহ থেকে রক্ত বের হইলে ওই রক্ত জমিন পর্যন্ত লাগতে পারে না, ওই রক্ত জায়গা মতনই থাইকা যায়। বলে কেন? এই রক্ত যদি জমিনে লাগে তাহলে সেই জমিন তামা হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। এইবার একটু জবান খুলে জোরে বলেন, আমার রসুলের দেহের দাম আছে না নাই?